আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা, যিনি কিনা ক্ষমতাচ্যুত এবং এই দেশ থেকে এখন পলাতক বা নির্বাসিত, ভারতে আশ্রিত কিংবা ভারতের যে রাজনৈতিক সরকার, সেই রাজনৈতিক সরকার তাকে আশ্রয় দিয়েছেন, প্রশ্রয় দিচ্ছেন, লালন পালন থেকে শুরু করে তার পুনর্বাসন এবং প্রত্যাবাসনের ব্যাপারে সর্বশক্তি নিয়োগ করছেন। তো শেখ হাসিনাকে কেন্দ্র করে, আওয়ামী লীগ নয়, শেখ হাসিনাকে কেন্দ্র করে ভারত যে প্রতিক্রিয়া দেখাচ্ছে, আর আমাদের এই দেশে শেখ হাসিনার বিচারকে কেন্দ্র করে এই মুহূর্তে যা কিছু ঘটছে, আমাদের জাতীয় জীবনে আমার জানা মতে এইরকম দুর্বিষহ দুঃসহ ঘটনা আর কখনো ঘটেনি। আপনারা সবাই জানেন যে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি, সেখানে শেখ হাসিনার বিচার চলেছে এবং সেই বিচারের পর একটি প্রত্যাশিত রায় এসে গেছে। আমরা সবাই যেভাবে আশা করেছিলাম বা আশঙ্কা করেছিলাম যে এই আদালতের রায়ে শেখ হাসিনার মৃত্যুদণ্ড হবে, এবং ঠিক তেমনটি হয়েছে। আর এই রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগ সারা দেশে বিশৃঙ্খলা তৈরি করবে এবং তাদের সর্বশক্তি নিয়োগ করে তারা যা যা করার, যে কাজগুলো অতীতে তারা করেছে সেই কাজগুলো করবে এবং সেই কাজগুলো তারা করেছে। কিন্তু যে বিষয়গুলো আমরা কখনো কল্পনা করিনি, যেমন যেদিন বিচারের রায় ঘোষিত হবে সেদিন আবার দুটো বুলডোজার নিয়ে বত্রিশ নম্বরের অবশিষ্টাংশ ভাঙার জন্যে ছাত্র এবং জনতা সেখানে হামলা করবে, আর সেই হামলা প্রতিহত করার জন্য পুলিশ এবং সেনাবাহিনী সর্বশক্তি নিয়োগ করবে। এটা আমাদের স্বপ্নের মধ্যে এবং কল্পনার মধ্যে ছিল না। এবং এখানেই কতগুলো বিষয়, যাকে বলা হয় আমাদের ভবিষ্যৎ রাজনীতির কতগুলো বিষয় এখানে লুকায়িত রয়েছে। আমরা জানি যে বত্রিশ নম্বর একটি পুরাতন রোড, এই রোডটির নাম এখন আর বত্রিশ নম্বর নেই, কিন্তু ইতিহাসের ধারাবাহিকতায় যে সড়কটির নাম বত্রিশ নম্বর রাখা হয়েছিল এবং আমাদের মহান মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধুকে কেন্দ্র করে সেই বত্রিশ নম্বর সড়ক এবং সেই সড়কের একটি বাড়িকে কেন্দ্র করে যেভাবে থার্টি টু বত্রিশ আমাদের বাংলাদেশের ইতিহাসের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে পড়েছিল, সেই বাড়িকে ভেঙে চুরমার করে দেয়া হয়েছে জুলাই আগস্ট বিপ্লবের পর।
বহু বিতর্ক হয়েছে, বহু কান্নাকাটি হয়েছে, বহু নাটক হয়েছে, বহু সিনেমা হয়েছে, আরও অনেক কিছু। কিন্তু বত্রিশ নম্বরের যে গুরুত্ব একটু কমেনি, এর যে উজ্জ্বলতা একটু ম্লান হয়নি। বরং আগে যেভাবে বত্রিশ নম্বর বাড়িটি দাঁড়িয়েছিল, বলতে গেলে জরাজীর্ণ অবস্থায়, এখন ভঙ্গুর যে বত্রিশ নম্বর, যার বিরাট অংশ ভেঙে ফেলা হয়েছে এবং বৃহৎ স্বরূপে সেটি ঢাকার বুকে দাঁড়িয়ে আছে এবং প্রতি মুহূর্তে কিছু মানুষকে সেই বত্রিশ নম্বর বাড়িটি যেভাবে হুমকি দিচ্ছে, যেভাবে ধামকি দিচ্ছে এবং যেভাবে মানুষের আবেগ এবং বিবেক এই দুটোকে নাড়া দিয়েছে, তাতে করে বত্রিশ নম্বর বিরোধী যারা আছেন, ওই বাড়ির ইট, বালু, সিমেন্ট থেকে শুরু করে সব কিছু তাদের জন্য রীতিমতো হুমকি হয়ে পড়েছে। যেদিন লকডাউন ঘোষণা করা হলো, শেখ হাসিনার এই রায়ের বিরুদ্ধে বা রায় ঘোষণার বিরুদ্ধে লকডাউন ঘোষণা করা হলো, সেই দিন সেখানে আজব ঘটনা ঘটল। জনৈক ভদ্রমহিলা সেখানে গেলেন, মধ্যবয়স্ক, তিনি সেখানে হাই মুজিব হাই মুজিব বলে আত্মচিৎকার শুরু করলেন। বারো তেরো বছরের এক কিশোর সেখানে গেলেন এবং তিনি বঙ্গবন্ধুর বই নিয়ে এবং ওই বাড়ির খণ্ডিত কিছু ইট পাথর নিয়ে যেভাবে তিনি কথা বললেন এবং যে কাণ্ড তিনি করলেন, এটি আমাদের স্বপ্নের মধ্যে, কল্পনার মধ্যে ছিল না। এবং যে আগুন বত্রিশ নম্বরের ভেতর থেকে প্রতি মুহূর্তে বেরোচ্ছে, সে আগুন সুর হয়ে, তাল হয়ে, লয় হয়ে সারা বাংলায় ছড়িয়ে পড়ছে মানুষের মন এবং মস্তিষ্কে। তো এসব কারণে সতেরো তারিখে, অর্থাৎ সেই নভেম্বর মাসের সতেরো তারিখে যেদিন রায় ঘোষণা করা হবে, সেই দিন যেমন আইসিটি কোর্ট খুব ব্যস্ত রায় ঘোষণা নিয়ে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিমশিম খাচ্ছে যেন কোর্টের নিরাপত্তা বিঘ্নিত না হয়, আর অন্যদিকে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছে তারা আন্ডারওয়ার্ল্ড থেকে, টেকনাফ থেকে, তেঁতুলিয়া থেকে, সারা বাংলাদেশ থেকে প্রাণান্ত চেষ্টা করে যাচ্ছেন যেন কোনো অবস্থাতে এই রায়টি ঘোষণা করা না যায় বা না হয়। তো এরকম যখন একটা ব্যস্ততা, টান টান উত্তেজনা, ঠিক সেই সময়টাতে দুটো সেই বুলডোজার বত্রিশ নম্বর দিকে আসলো এবং আপাত দৃষ্টিতে মনে হচ্ছিল যে তারা আগের মতোই বীরদর্পে সেই বত্রিশ নম্বরের বাকি যে অংশ এটি ভেঙে চুরে চুরমার করে দিতে পারবে। কিন্তু হঠাৎ রাষ্ট্র দাঁড়িয়ে গেল, পুলিশ আসলো, তারপর সেনাবাহিনী আসলো, আর যারা জনগণ ভাঙতে এসেছিল তাদের মধ্যে জিদ চেপে গেল। এরপর যাকে বলা হয় উভয় পক্ষের, অর্থাৎ রাষ্ট্রপক্ষ এবং যারা ভাঙবে সেই পক্ষ মুখোমুখি দাঁড়িয়ে গেল এবং শক্তিমত্তা প্রদর্শন শুরু হয়ে গেল। সতেরো তারিখ রাত, গভীর রাত অবধি এই যাকে বলা হয় উভয় পক্ষের শক্তি প্রদর্শন, এক পক্ষ ভাঙবে আর এক পক্ষ ভাঙতে দেবে না, এইভাবে চলছিল। এবং যেখানে রাষ্ট্র দাঁড়িয়ে গেছে, রাষ্ট্র একটা বৃহৎ শক্তি, রাষ্ট্রের সঙ্গে আসলে কেউ পারে না। কাজেই যারা বিক্ষুব্ধ জনতা ছিলেন তারা হয়তো সেই ভোররাত্রের দিকে তারা সরে গেছেন। আমি যখন ভিডিও করছি, আজকে খুব সকালবেলা ভিডিও করছি, আঠারো তারিখ সকালবেলা, আজকের সকালের ঘটনা আমি এখন পর্যন্ত জানি না। কিন্তু যে কথা আমি এখানে বলা শুরু করেছিলাম সেই ঘটনা আবার ফিরে যাই। সেটি হলো, শেখ হাসিনার বিরুদ্ধে একটি রায় হয়েছে। এই রায়টি যখন বাস্তবায়িত হবে ঠিক সেই সময়টিতে বলা হবে যে একটি রায় হয়েছে। এর কারণ হলো যে তিনি এখন পৃথিবীর অন্যতম একটি পরাশক্তির আশ্রয়ে আছেন এবং সেই পরাশক্তিটি কোনো অবস্থাতেই শেখ হাসিনার ব্যাপারে ছাড় দিতে একেবারে নারাজ। তারা শেখ হাসিনার জন্য সব কিছু করতে রাজি, আপাত দৃষ্টিতে সেটাই মনে হচ্ছে। এবং শেখ হাসিনাবিহীন বাংলাদেশে যারা আছেন তাদের সঙ্গে কোনো কূটনৈতিক সম্পর্ক, সামাজিক সম্পর্ক তারা রক্ষা করতে চাচ্ছেন না। বরং বাংলাদেশের সঙ্গে তাদের যে ঐতিহ্যগত সম্পর্ক রয়েছে সেই সম্পর্কগুলোর অনেকগুলো দ্বার তারা ইতিমধ্যে বন্ধ করে দিয়েছেন। কাজেই শেখ হাসিনাকে নিয়ে ভারত যা কিছু করছে আর বাংলাদেশ সরকার যা কিছু করছে, এখানে উভয় পক্ষ পয়েন্ট অফ নো রিটার্নে পৌঁছে গেছে। ফলে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যতদিন ক্ষমতায় আছেন তাদের পক্ষে শেখ হাসিনাকে ছাড় দেওয়া, তার সঙ্গে একটা নেগোসিয়েশন করা, এটি এই রায়ের পর বলতে গেলে অসম্ভব হয়ে পড়ল। এই রায়ের আগে অনেক কিছু করা সম্ভব ছিল, কিন্তু এই রায়ের পর অন্তত ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সঙ্গে, আওয়ামী লীগের ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সঙ্গে ভারতের যে সম্পর্ক, সেই সম্পর্কের জায়গাতে একটা বাধা এবং দেয়াল, পার্মানেন্টলি একটা কনক্রিট দেয়াল তৈরি হয়ে গেল। এখন এই দেয়াল অতিক্রম করা সম্ভব হবে কিনা বা বর্তমান সরকার করতে চাইবে কিনা, আপাত দৃষ্টিতে যেটি মনে হচ্ছে যে এই সরকার একটি নির্বাচন দেওয়ার জন্য প্রাণান্ত চেষ্টা করছে এবং সেই নির্বাচনটির তফসিল ঘোষণা করা হবে ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে। কাজেই সরকারের হাতে আসলে কার্যত সময় আছে এক মাস। পরবর্তীতে যারা নির্বাচিত হবেন রাজনৈতিক সরকার, তাদের হাতেই শেখ হাসিনার বিচারের ভার, তার রায় কার্যকর করার যে দায় দায়িত্ব এবং ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক করা অথবা ভারতকে টেক্কা দেওয়া, এটি পরবর্তী রাজনৈতিক সরকারের উপর নির্ভর করবে। এবং আমরা যেটা অতীতে দেখেছি সেটা হলো আমাদের দেশে যারাই রাষ্ট্র ক্ষমতায় এসেছে তারাই ভারতের সঙ্গে একটি সুসম্পর্ক স্থাপন করার প্রাণান্ত চেষ্টা করেছে এবং দীর্ঘমেয়াদে ক্ষমতা চালানোর জন্য আবেগ দিয়ে আসলে ক্ষমতা চালানো যায় না। ভারতের সেভেন সিস্টার দখল করা হবে, ভারতের বিরুদ্ধে জিহাদ করা হবে এবং সেই গাজওয়াতুল হিন্দ বাস্তবায়ন করার জন্য সারা দুনিয়া।